إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. আন-নাজাত ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে রহমতের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। শুরুতেই আমাদের জানতে হবে আজ থেকে 1500 বছর আগের কথা। আজ থেকে 1500 বছর আগে তখন পৃথিবী একেবারে অন্ধকারে ডুবেছিল। এখন দিনে সূর্যের আলো আছে, রাতে চাঁদের জ্যোৎস্না আছে। তখনও ছিল। তখনও দিনে সূর্য উঠত, রাতে পূর্ণিমার চাঁদ জ্যোৎস্না ছড়াতো। দিনে সূর্যের আলো, রাতে চাঁদের জ্যোৎস্না, এর মধ্যে আবার অন্ধকার। সেটা তাহলে কিসের অন্ধকার? মানুষ যখন মানুষই থাকে না, মানুষের মধ্যে যখন মনুষ্যত্ব বলতে কিছুই থাকে না, তখন পৃথিবী একেবারে অন্ধকার হয়ে যায়। সেই অন্ধকার পৃথিবী আলোকিত করে আবির্ভূত হলেন রহমতের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হবেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তিনি মানুষকে অনাচার, জুলুম অনাচারের পরিবর্তে ন্যায় ইনসাফের পথ দেখাবেন। তিনি হবেন বিশ্বজগতের জন্য রহমত ও দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ব্যক্তিত্বে যে গুণগুলি ছিল, এর মধ্যে রহমত ও দয়ার গুণটি বেশি ফলদায়ক। এই গুণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মানুষকে কাছে টেনে নিয়েছিলেন এবং অনেক মুসলিমকে ইসলাম ধর্মে দীক্ষিত করেছিলেন। নবীজির রহমত ও দয়ার জুড়ি মেলানো উদাহরণ পেশ করা বেশ দায়। তাই তো রব্বে কারিম বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। হেরা গুহায় প্রথমবার ওহী আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহে ফিরে এসে খাদিজাকে বলেছিলেন, হে খাদিজা, আমাকে চাদর দিয়ে রাখো। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে চাদর দিয়ে রেখে বলছিলেন, হে আল্লাহর রসুল, আপনার কি হয়েছে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ঘটনা খুলে বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল ঘটনা শুনে বলেন, আল্লাহর কসম, কখনো না, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না। আপনি তো নিঃস্বকে সাহায্য করেন, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, নিশ্চয়ই আল্লাহ আপনার সহায় হবেন। মনে আছে সেই তায়েফের কথা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু তায়েফবাসী তার কোনো কথাই শোনেনি, বরং তাকে পাথর মেরে রক্তাক্ত করেছিল। তখন আল্লাহর আদেশে জিব্রাইল আলাইহিস সালাম জমিনে নেমে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রসুল, আমাকে একবার হুকুম করুন, আমি তাদের শহর উল্টে ধ্বংস করে দিই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, এই হুকুম আমি কখনো করব না। আমি যদি এই হুকুম করি, তাহলে আমি কাদেরকে ইসলামের দাওয়াত দেব? হে নবী, তাই তো আল্লাহ তাআলা আপনার ব্যাপারে আমাদেরকে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমার মধ্যে, তোমাদের রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা।
আমরা জানি মক্কা বিজয়ের সময়ের কথা, মক্কাবাসীরা তাকে এত কষ্ট দেওয়ার পরও মক্কা বিজয়ের পর তিনি ঘোষণা দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ সবার জন্য সাধারণ ক্ষমা। আমরা জানি সেই কাফিরের কথা যে নবীজিকে একা পেয়ে মারতে চেয়েছিল। আমরা জানি বদর যুদ্ধে বন্দী কুরাইশদের কথা, আমরা জানি খায়বার যুদ্ধে বন্দী ইয়াহুদিদের কথা, আমরা জানি সেই নারীর কথা যে নবীজিকে বিষ মিশ্রিত খাবার দিয়ে মারতে চেয়েছিল। আমরা জানি ইকরামা বিন আবু জাহেলের কথা, আমরা জানি কবি কাবের কথা যে নবীজির নিন্দা করে কবিতা লিখত। আমরা জানি ওই ওয়াহশির কথা নয় যে নবীজির প্রিয় চাচা হামজাকে হত্যা করেছিল। আমরা জানি হিন্দা নামক ওই মহিলার কথা যে নবীজির প্রিয় চাচা হামজার কলিজা বের করে চিবিয়েছিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সবাইকে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে ক্ষমা করে দিয়েছিলেন। শুধু ওয়াহশিকে বলেছিলেন, হে ওয়াহশি, তুমি আমার সামনে আর কোনোদিন এসো না, কারণ তোমাকে দেখলে আমার প্রিয় চাচা হামজার কথা মনে পড়ে যায়, সুতরাং দয়া করে তুমি আর আমার সামনে এসো না। তিনি যদি পারতেন তাহলে ওয়াহশিকে কিছু একটা করতে পারতেন, কিন্তু তিনি করেননি। কেন বা করবেন? তিনি তো রহমতের নবী, তিনি তো এসেছেন জুলুম অনাচারের পরিবর্তন ঘটাতে, তিনি তো এসেছেন জাহিলি যুগের পরিবর্তন ঘটাতে। যে সমাজে নারী জাতি কোনো অধিকারই ছিল না, যেই সমাজে নারী জাতিকে পশুর মতো মনে করা হতো, সেই সমাজে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। এর বাস্তবতাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছিলেন। একটা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি একটু খাটো ছিলেন, তিনি উটে আরোহণ করতে পারছিলেন না। তখন দয়ার নবী নিজ হাঁটু বিছিয়ে দিলেন। তখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার হাঁটুতে পা দিয়ে উটে আরোহণ করলেন। এরপরও কতক লোক আছে তারা আমার নবীজিকে গালি দেয়, বেশি দূরে যেতে হবে না, আমাদের প্রতিবেশী ভারতের দিকে তাকান, তারা আমাদের নবীজিকে গালি দেয়। আমরা আমাদের জায়গা থেকে বলছি, আমরা নবী প্রেমী ছাত্রতা বলছি, তোমাদের মুখ সামলাও, নতুবা আগামী বাংলাদেশে তোমাদের ঠাঁই হবে না। প্রিয় উপস্থিতি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তাকেই তো বলে ক্ষমার নবী, বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন যাকে আল্লাহ। মনে আছে সেই আবু সুফিয়ানের কথা, যে তাকে এত কষ্ট দেওয়ার পরও মক্কা বিজয়ের পর তিনি ঘোষণা দিয়েছিলেন, হে আবু সুফিয়ান, আর কত আমাকে না বুঝে থাকবে, এবার আমার প্রতি এবং আল্লাহর প্রতি ঈমান আনো। তখন আবু সুফিয়ান মুগ্ধ হয়ে বলেছিল, হে আল্লাহর রসুল, আপনি আপনার প্রতি আমার মা বাবা উৎসর্গিত হোক। কতই না দয়ালু ছিলেন আবু সুফিয়ান, এত কষ্ট দেওয়ার পরও তাকে কিভাবে ক্ষমা করে দিয়েছিলেন। মনে আছে তো সেই সুরাকার কথা, যে নবীজিকে হত্যা করার জন্য বেরিয়ে তার কাছেই এসে গিয়েছিল। তখন খুদাই গজব আসলে সে ডাক দিয়ে বলল, হে মুহাম্মদ, আমাকে বাঁচান। কিন্তু নবীজি যদি চাইতেন, সে কিন্তু নবীজিকে মারতে এসেছিল, নবীজি যদি চাইতেন তাকে কিন্তু বাঁচাতে নাও পারতেন, কিন্তু তিনি তাকে বাঁচিয়েছিলেন।
প্রিয় উপস্থিতি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর প্রকৃত অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন, যেই জাহান্নাম আমরা কখনো সইতে পারবো না, যেই জাহান্নামের আগুন যেই দুনিয়াতে 70 গুণের বেশি হবে জাহান্নামের আগুন, সেই জাহান্নামের আগুন আমরা কিভাবে সইতে পারবো? সেই জাহান্নামের আগুন থেকে আমাদের জান্নাতের পথে ডাক দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদের সবার উচিত উনার প্রতি লক্ষ্য রেখে উনার কথা মতো চলে জান্নাতের পথির পথিক হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।